শুধুমাত্র আলু আর আটা দিয়ে থাকছে একই ভিডিওতে দুইটি ভিন্ন স্বাদের nasta recipe. আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালের নাস্তায় বলুন কিংবা বাচ্চাদের স্কুল টিফিনের জন্য খুবই অল্প উপকরণে আর অল্প সময়ে আপনারা আলু আর আটা দিয়ে ঝটপট এই নাস্তাগুলো বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, রেসিপিটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে একটা বাটি মেপে এক বাটি আটা নিয়ে নিচ্ছি। চাইলে আপনারা ময়দা দিয়েও নাস্তাগুলো বানিয়ে নিতে পারেন। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর হাফ টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। তারপর এখানে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আপনারা যদি এই নাস্তাগুলো আরও একটু হেলদিভাবে বানাতে চান, তেলের পরিবর্তে এখানে ঘি দিয়েও দিতে পারেন। তো এবার আটার সঙ্গে তেলটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে ময়ান দিয়ে নিলে কিন্তু নাস্তাগুলো অনেকটাই খাস্তা হয়, খেতে ভীষণ ভালো লাগে। তো 2 থেকে 3 মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর হাতের মধ্যে মুঠো করলে হালকা একটু দলাভাব চলে আসছে। তো এবার এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তো পানিটা কিন্তু এখানে একেবারে দিয়ে ফেলবেন না, তা না হলে কিন্তু এই আটাটা অনেকটাই নরম হয়ে যাবে। তাই বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। আর বন্ধুরা, এই ডোটাকে কিন্তু খুব বেশি শক্তও করা যাবে না, আবার অনেকটা নরমও করা যাবে না। তো এই ডোটাকে হাত দিয়ে একটু ভালোভাবে মথে নিতে হবে। খুব ভালোভাবে মথে নিয়ে ডোটাকে একটু সফট করে নিতে হবে। তো আমি 2-1 মিনিট খুব ভালোভাবে মথে নিয়েছি। এবার দেখুন ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এবার এই ডোটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে আলুর পুরটা রেডি করে নেব। তো এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে কেটে নিয়ে সেদ্ধ করে নিয়েছি। তো এই সেদ্ধ করা আলুগুলোকে হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। তো আজকের এই আলুটা আমি আপনাদের নিরামিষভাবে তৈরি করে দেখাবো। তো এই পদ্ধতিতে তৈরি করে নিলে খেতে কিন্তু ভীষণ মজার হবে। তো প্রথমে কড়াইয়ের মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়েছি। এবার তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এখানে হাফ টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। যে কোনো নিরামিষ রান্নার মধ্যে যদি পাঁচফোড়ন দেওয়া যায় তাহলে রান্নাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এবার এখানে হাফ টেবিল চামচ পরিমাণ থেতো করা আদা দিয়ে দিচ্ছি। তারপরে এখানে দিয়ে দেব কাঁচামরিচ কুচি। তো ঝালের পরিমাণ অনুযায়ী কাঁচামরিচ দিয়েছি, আপনারা আপনাদের ঝালের পরিমাণ অনুযায়ী কাঁচামরিচটা দিয়ে দেবেন। এবার সব কিছুকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর বন্ধুরা, আপনারা যদি এটা নিরামিষভাবে না রান্না করেন তাহলে এখানে অল্প করে একটু পেঁয়াজ কুচি আর আদা রসুন পেস্টও দিয়ে দিতে পারেন। তো সব কিছু একটু ভালোভাবে ভাজা হয়ে গেছে। তারপরে এখানে একটা টমেটোর অর্ধেকটা কুচি করে দিয়ে দিয়েছি। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব, তাহলে এই টমেটোটা খুব ভালোভাবে গলে যাবে।
তো 2 মিনিট গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে ভালোভাবে ভেজে নিয়েছি আর টমেটোটা গলেও গেছে। এবার এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। তো প্রথমেই হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি ভাজা জিরা গুঁড়ো, তারপরে সামান্য পরিমাণ চিনি দিয়েছি আর সবশেষে চাট মশলা দিয়ে দিচ্ছি। চাট মশলা দিলে কিন্তু এই আলুর টেস্টটা অনেকটাই বেড়ে যায়। সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে সেদ্ধ করা আলুটা দিয়ে দেব। তারপর অনবরত নাড়াচাড়া করে নিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো মশলার সঙ্গে আলুটা মিশিয়ে নিলেই কিন্তু এই পুরটা রেডি হয়ে যাবে। আর বন্ধুরা, আপনাদের হাতের কাছে যদি ধনেপাতা থেকে থাকে তাহলে অল্প করে কুচি করে দিয়ে দেবেন, তাহলেও খেতে ভালো লাগবে। এবার এই আলুর পুরটাকে আমি প্লেটের মধ্যে তুলে নিয়ে একটু চারিদিকে ছড়িয়ে দিচ্ছি, তাহলে এটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তো এটা ঠান্ডা হতে দিয়ে এদিকে এই ডোটাকে আবার একটু ভালো করে মথে নেব। আর দেখুন, আটার মধ্যে চিনিটাও কিন্তু 10 মিনিটে খুব ভালোভাবে গলে গেছে। তো এই ডোটাকে আবার একটু ভালো করে মথে নিতে হবে। তো এই ডোটাকে আবারও 2 মিনিট খুব ভালোভাবে মথে নিয়ে সফট করে নিয়েছি। তারপর এই ডোটা থেকে ছোট ছোট করে কয়েকটা লেচি কেটে নিচ্ছি। তো নাস্তাগুলো যেহেতু আমি ছোট ছোট করে তৈরি করে নেব, তাই ছোট ছোট করে লেচিগুলো কেটে নিয়েছি। এবার হাতের তালুতে একটু ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লই তৈরি করে নিচ্ছি। তো দেখুন, সবগুলো লই তৈরি করে নিয়েছি। এবার একটা একটা করে নাস্তাগুলো তৈরি করে নেব। তো বোর্ডের ওপরে সামান্য পরিমাণ আটা ছড়িয়ে দিয়ে এই রুটিগুলোকে ছোট ছোট করে বেলে নেব আর একটু মোটা রেখে বেলে নেব। তো দেখুন, একটু মোটা রেখে আমি রুটিটা বেলে নিয়েছি। এবার রুটিটা আবারও বোর্ডের ওপর রেখে দিয়ে এই আলুর পুরটা 1 চামচ নিয়ে এই রুটির মধ্যেখানে রেখে দিয়েছি। এবার এই রুটির চারিদিকটাকে একটু ভালোভাবে মুড়িয়ে নিতে হবে। তো খুব ভালোভাবে মুড়িয়ে নিয়ে এই আলুর পুরটাকে ঢেকে দিতে হবে। তো এই মুখটা খুব ভালোভাবে মুড়ে নেওয়ার পর এটাকে উল্টে দিয়ে হাত দিয়ে একটু ভালো করে চেপে চেপে বড় করে নিচ্ছি। চাইলে আপনারা বেলনি দিয়েও বেলে নিতে পারেন, তবে হাত দিয়েই কিন্তু খুব সহজে হয়ে যায়, এটা ফেটে যাওয়ার কোনো ভয় থাকে না। তো দেখুন, একটা নাস্তা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা নাস্তা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই নাস্তা recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো দেখুন বন্ধুরা, আরও একটি কিন্তু আমাদের নাস্তা তৈরি করা হয়ে গেল। তো ঠিক একইভাবে সবগুলো নাস্তাই আমি তৈরি করে নিয়েছি।
তো সবগুলো নাস্তা তৈরি করে নেওয়ার পর একটা একটা করে ভেজে নেব। তো প্যানের মধ্যে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এই নাস্তাগুলো ভাজতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না, অল্প তেলে ভাজা হয়ে যায়। তো তেলটা একটু ভালোভাবে গরম করে নিয়েছি, তারপরে একটা একটা করে নাস্তাগুলো দিয়েছি। তো এখানে আমার একসঙ্গে তিনটে করে ভাজা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী নাস্তাগুলো ভেজে নেবেন। তো প্রথমে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখেছিলাম, তারপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে নাস্তাগুলোকে বারবার উল্টে পাল্টে এরকমভাবে একটু চেপে চেপে ভেজে নেব। তাহলে কিছুক্ষণ পর দেখা যাবে নাস্তাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলতে শুরু করেছে। আর নাস্তাগুলো একটু সময় নিয়ে ভেজে নিলে কিন্তু ওপর থেকে অনেকটাই খাস্তা তৈরি হয়, খেতে ভীষণ ভালো লাগে। তো নাস্তাগুলো তুলে নিয়েছি, বাকি নাস্তাগুলো ঠিক একইভাবে ভেজে নেব। আর বন্ধুরা, আপনারা যদি মনে করেন এই নাস্তাগুলো তেলে না ভেজে এমনি তাওয়াতে সেকে খাবেন, তাও কিন্তু হবে। তো দেখুন, এই নাস্তাগুলো কিন্তু একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, আর সবগুলো নাস্তাই কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। তো সবগুলো নাস্তা আমার দেখুন তৈরি করা হয়ে গেল। এই নাস্তাগুলো চাইলে আপনারা বিকেলবেলায় চায়ের সঙ্গে কিংবা সসের সঙ্গে খেতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। এবার একটা নাস্তা আমি আপনাদের ভেঙে ভেতরটা দেখিয়ে দিচ্ছি। ওপর থেকে দেখুন নাস্তাগুলো কতটা ক্রিস্পি হয়েছে, একেবারে খাস্তা তৈরি হয়েছে বন্ধুরা। আর কত সহজেই ভেঙে যাচ্ছে, একেবারে সফট। আর ভেতরে দেখুন পুরে ঠাসা। আর এই আলুর পুরটাও খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল বন্ধুরা। চাইলে একবার হলো এই পদ্ধতিতে বানিয়ে খেয়ে দেখবেন। আর বাচ্চাদের স্কুল টিফিনের জন্য কিন্তু এটা ঝটপট বানিয়েও দিতে পারবেন। তো বন্ধুরা, একটা নাস্তা তো আমাদের তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের আলু আর আটা দিয়ে আরও একটি নাস্তা তৈরি করে দেখাবো, যেটা আপনারা বিকেলবেলায় চায়ের সঙ্গেও স্ন্যাক্স হিসাবে খেতে পারবেন। তো খুবই সহজ পদ্ধতিতে আটা আর আলু দিয়ে নাস্তা রেসিপিটি শেয়ার করেছি। আশা করছি আজকের recipe আপনাদের অনেক ভালো লাগবে। তো নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। চাইলে আপনারা আটার পরিবর্তে ময়দা দিয়েও নাস্তাগুলো বানাতে পারবেন। তারপর এখানে সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ চিনি দিয়েছি। তারপর এটাকে হালকা একটু মিশিয়ে নেব। তারপর অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে ডোটা কিন্তু খুব বেশি শক্ত করা যাবে না, আবার অনেকটা নরমও করা যাবে না। তো আমরা যেভাবে রুটি করার জন্য আটা মেখে থাকি ঠিক সেইভাবেই ডোটা রেডি করে নিতে হবে। খুব বেশি শক্তও না, আবার অনেকটা নরমও না। তো তাই বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে আমি এখানে একটা সফট do তৈরি করে নিয়েছি। এবার এই ডোটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব, তাহলে এই ডোটা এখনকার থেকে অনেকটাই সফট হয়ে যাবে। তো আটাটা রেস্টে রেখে দিয়ে এদিকে আমি দুটো মাঝারি সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। তো আলু দুটোকে ভালোভাবে গ্রেট করে নেব। আপনারা চাইলে এই আলুগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করেও নিতে পারেন। আজকের এই আলুর পুরটা আমি নিরামিষভাবে তৈরি করে দেখাবো। আমার যে সকল বন্ধুরা নিরামিষ খেতে পছন্দ করে তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা নাস্তা recipe হতে চলেছে।
খুবই অল্প উপকরণে ঘরোয়া মশলা দিয়েই তৈরি করে নেওয়া যাবে আর খেতেও হবে ভীষণ মজার। তো আলুটা ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এবার এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। তো প্রথমেই স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, ঝালের জন্য মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ ভাজা জিরা গুঁড়ো দিয়েছি, আর একটু টেস্টটা বাড়িয়ে নেওয়ার জন্য চাট মশলা দিয়েছি। আর বন্ধুরা, আপনারা যদি কেউ এটা নিরামিষভাবে না বানাতে চান তাহলে এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচিও দিতে পারেন। তো বন্ধুরা, মশলাগুলোকে আলুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমি কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে আপনাদের এই নাস্তাটা তৈরি করে দেখানোর চেষ্টা করছি। এই পদ্ধতিতে তৈরি করে নিলে দেখবেন নাস্তাটা খুব অল্প সময়ের মধ্যে তৈরি করাও হয়ে যাবে, সে সাথে খেতেও ভীষণ ভালো লাগবে। এদিকে আলুটা রেডি করা হয়ে গেলে ডোটাকে আবারও একটু ভালোভাবে মথে নেব। তো ডোটা কিছুক্ষণ রেস্টে রাখার পর ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই সফট হয়ে গেছে। তো খুব ভালোভাবে মথে নেওয়ার পর এবার এই ডোটাকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। তো এই ডোটাকে আমি দুবার বেলে নেব, সেজন্য দুটো লই তৈরি করে নিয়েছি। এবার অল্প করে একটু আটা ছড়িয়ে দিয়ে রুটিটাকে বড় করে আর একটু মোটা করে বেলে নেব। তো বন্ধুরা, আজকের এই নাস্তা recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো এখানে আলুর পুরটাও আমি দুই ভাগে ভাগ করে নিয়ে অর্ধেকটা এখানে রুটির ওপর রেখে দিয়েছি। তারপর রুটির একদিকে খুব ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দিয়েছি। তারপর অপর দিকটা টেনে এনে এই আলুর পুরটাকে ভালোভাবে ঢেকে দিয়েছি। তারপর হাত দিয়ে একটু ভালোভাবে চেপে দিতে হবে যেন রুটিটা ভাজার সময় এই সাইডটা না খুলে যায়। তো সেই জন্য একটু ভালোভাবে চেপে দিয়েছি। তারপর বেলনি দিয়ে আলতো হাতে রুটিটাকে একটু বেলে বড় করে নেব। তো আলতো হাতে বেলে নিতে হবে, তা না হলে কিন্তু আলুর পুরটা বাইরে বেরিয়ে যেতে পারে। তো রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে সেঁকে নেব। তো এক্সট্রা আটাটা আমি একটু ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এটাকে প্যানের মধ্যে দিয়ে দুই দিকটা একটু হালকা লালচে করে সেঁকে নেব। তো একদিকটা সেঁকে নেওয়া হয়ে গেছে, অপর দিকটা আমি হালকা লালচে করে সেঁকে নেব। তো দেখুন বন্ধুরা, দুই দিকই কিন্তু খুব সুন্দরভাবে সেঁকে নেওয়া হয়ে গেছে। এবার এই রুটিটাকে আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো ঠিক একইভাবে আরও একটা রুটি তৈরি করে নিয়েছি। তারপর এই রুটিটাকেও আমি সেঁকে নিচ্ছি। তো বন্ধুরা, দুটো রুটি কিন্তু আমাদের সেঁকে নেওয়া হয়ে গেছে। এবার একটা রুটিকে আমি নিজের পছন্দ মতো করে পিস করে কেটে নিচ্ছি। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো ছোট কিংবা বড় করে পিসগুলো কেটে নিতে পারেন।
এবার এই রুটির পিসগুলোকে আরও একটু মুখরোচক তৈরি করার জন্য আমি এগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। আর বন্ধুরা, আপনারা যদি এগুলো এইভাবে খেতে চান তাহলে এই রুটিগুলোকে একটু ভালোভাবে সেকে নিয়ে খেতে পারেন। তো দুটো রুটিকেই ঠিক একইভাবে আমি কেটে নিয়েছি। এবার এই রুটিগুলো ভাজার পর একটু ক্রিস্পি ভাব আনার জন্য আমি এখানে আলাদা একটা বাটির মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি, তার সাথে 2 টেবিল চামচ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপরে ঝালের জন্য সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি আর হালকা একটু কালারের জন্য সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়েছি। তারপর এখানে অল্প একটু পানি দিয়ে হালকা একটু ঘন ব্যাটার তৈরি করে নেব। তো এবার এই চামচটা দিয়েই খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব যেন এই ব্যাটারের মধ্যে একটুও দলাভাব না থাকে। আর বন্ধুরা, আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে এখানে ময়দা দিয়েও ব্যাটারটা তৈরি করে নিলে হবে। আর যদি মনে করেন নাস্তাগুলো ডিমকে ভালোভাবে ফেটিয়ে নিয়ে ডিমের মধ্যে ডিপ করে ভেজে নেব তাও কিন্তু হবে। তো দেখুন, আমি ঘন করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এই ব্যাটারের মধ্যে একটা একটা করে নাস্তাগুলোকে ডুবিয়ে নিয়ে তেলে ছেড়ে দেব। তো এখানে তেলটা আমি আগে থেকে একটু ভালোভাবে গরম করে নিয়েছিলাম। তারপর একটা একটা করে নাস্তাগুলোকে ব্যাটারের মধ্যে ডুবিয়ে ছেড়ে দেব। তো বন্ধুরা, এখানে তেলের মধ্যে যতটা পরিমাণ nasta দেওয়া যাবে ততটা পরিমাণ nasta দিয়ে ভেজে নেব। তো আমি এখানে 4টা nasta দিয়ে একসঙ্গে ভেজে নিচ্ছি। তো নাস্তাগুলো এখানে আমি মিডিয়াম আঁচে ভেজে নেব। খুব বেশি আঁচে ভেজে নিলে কিন্তু ওপরের দিকটা পুড়ে যাবে, তখন কিন্তু নাস্তাগুলো খুব একটা ক্রিস্পি হবে না। তো দেখুন, কিছুক্ষণ সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর নাস্তাগুলো কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসছে। আর একটা একটা করে তেলটা ঝরিয়ে নিয়ে আমি তুলে নিয়েছি। তারপরে বাকি নাস্তাগুলো ঠিক একইভাবে আমি ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, এই নাস্তাগুলোর মধ্যে যেহেতু আলুর পুর দেওয়া আছে তাই এই নাস্তাগুলো খাওয়ার জন্য কিন্তু আলাদা করে কোনো সবজির দরকার নেই। শুধুমাত্র অল্প একটু টমেটো সস থাকলে খেয়ে নিতে পারবেন। তাছাড়া বিকেলবেলায় চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসাবেও খেতে পারবেন। তো বন্ধুরা দেখুন, সবগুলো নাস্তাই আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই নাস্তাগুলোকে আমি টমেটো সস দিয়ে পরিবেশন করে নিচ্ছি। আর একটা আপনাদের ভেঙেও দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন recipe নিয়ে নেক্সট এপিসোডে।